আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল, মানে আজকে ঠিক সকাল সকাল ঠিক না, রাত থেকে বৃষ্টি হচ্ছে, খুব ঝুম ঝুম করে বৃষ্টি পড়তেছে। আর এখন বৃষ্টিটা একটু থামছে, রাস্তাঘাট ভেজা। তো রূপালিতে কি যেন দেখি একটা পাতিল সামনে, আবার আজকে অনুষ্ঠান আছে কিনা জানি না। আর আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো রিহানা বাবা অফিসে গেল, আর আমি সকাল সকালে আজকে একটু রান্না বসেছি। তো দেখাই, রান্না ওরকম কিছু না, হালকা পাতলা। দেখেন এই যে কলা আলু সিদ্ধ দিছি, কাঁচা কলা। তো মেহমান আসবে, কে আসবে বলি, আদনান আর রিফা, ওদের বলছি আসার জন্য। ওরা অনেকদিন আমাদের বাসায় আসে নাই। তো রিফা একটু অসুস্থ, তো যার জন্য ও সব কিছু খেতে পারে না, আপনারা জানেন। তা আমি ও একটু ভর্তা ভাজি এটা জিনিসগুলো বেশি পছন্দ করতেছে এখন। তো আমি ওই জন্য পোলাও রোস্ট এই টাইপ কোনো কিছু রান্না না করে একটু ভর্তা ভাজি টাইপ রান্নাই করতেছি। গরুর মাংস ভেজানো এখানে, গরুর মাংস এখন রান্না করব, কাটবো, নাস্তাটা করে ডাল ভিজিয়ে রাখলাম। মানে টুকিটাকি যেগুলো করার করে আমি এখন নাস্তাটা করবো। তো করবো নাস্তাটা কি করবো বলেন তো? আম দুধ মুড়ি। এই আমের সিজনটাতে দেখা যাচ্ছে ডেইলি মানে আম থাকলে আম দুধ মুড়ি ছাড়া আমার আর কোনো কিছুই পোষায় না। আম দুধ মুড়ি খেতে হবে সব সময়। এই জন্য মানে এত পছন্দের একটা খাবার দুধ মুড়ি জিনিসটা আমার খুব বেশি পছন্দের। ছোটোবেলা থেকে যারা আমাকে পার্সোনালি চিনে তারা জানে যে আমি যে কোনো ধরনের দুধ মুড়িটা আমি এমনি খুব বেশি পছন্দ করি এই নাস্তাটা ছোটোবেলা থেকেই। তো আমার চাচি আছে একটা, মানে আমার আব্বার ছোট ভাই, ওরা চাচা, ওনার ওই চাচি। তো চাচিরা সবসময় গরু পালতো। তো ওনাদের গরু যখনই দুধ দিত, মানে বাচ্চা হওয়ার পরে যে ফার্স্ট দুধ, তখন যখন দুধ ওনারা ফার্স্ট দুধটা পাইতো, তখন কিন্তু ফার্স্টে আমাকেই খাওয়াতো। মানে যে আমি দুধ মুড়ি পছন্দ করি, চাচি জানে, সবসময় চাচি আমাকে ধরে ধরে যে না আমাদের গরু দুধ হয়েছে এখন তুমি খাও করে, এভাবে করে আমাকে খুবই আদর করতো সবসময় আগে। এখন তো আর আসলে ওইভাবে করে সাপাহার যাওয়া হয় না, গেলেও এখনও আদর করে, সবসময় আদর করে। তো আমি এখন আম দুধ মুড়িটা খেয়ে নেব, খুবই পছন্দের। এখন ঘরে গিয়ে সাবধানে খেতে হবে, রায়ান ঘুমাইতেছে, তো ওকে উঠানো যাবে না, উঠালে একেবারে মানে ও উঠে গেছিলো প্রায়, তো আবার ঘুম পাড়ায় দিছি। উঠে গেলে তখন আর আমাকে কোনো কাজ করতে দিবে না। তো আমি শর্টকাটে যতটুকু সম্ভব তাড়াতাড়ি কাজগুলো করে ফেলবো মোটামুটি। তো সব রান্নাই আমি করব তা না, মানে এটুকুই রান্না হবে তা না, শুধু গরুর মাংস আর এটুকু হবে তা না, আম্মু কিছু রান্না বান্না করবে। তো আমারগুলো আমি করে নেই। আর আমাদের গ্যাসের একটু সমস্যা হয়, তো সকাল সকালে শুরু করে দিলাম এইসব রান্না বান্নার কাজ। রায়ান উঠে পড়ছে, রায়ানের জন্য রুটি ভাজতেছি। অলরেডি গ্যাস কমে গেছে।
আর ও রুটি দিয়ে মাংস খাবে, রিহানও উঠছে, রিহান খাবে কর্নফ্লেক্স। আমি মাংস বসায় দিছি, এখানে মাংস সিদ্ধ দিছি, হইতেছে, হইতে থাকুক। পটল টটল ডাল সিদ্ধ করে নিছি, বাগার দেই নাই, পটল সিদ্ধ করে বেটে নিছি। মানে এগুলো টুকিটাকি কাজ আগায় ফেলছি। এখন একটু গ্যাস কম কমই, আর বাচ্চাদেরকে নাস্তা টাস্তা করে তারপরে নাস্তা টাস্তা ওরা করুক, তারপরে আমি আবার ফিরে আসবো, কারণ ওদের আগে খাওয়ানোটা দরকার বেশি, ওদের খাওয়াই তারপরে আসি।
আমি
আমাদের গেস্ট চলে আসছে। রায়ান, মামিকে সালাম দিয়েছ?
হ্যাঁ, বললাম না, যখন ঘরে ঢুকতেছিলাম।
ঘরে ঢুকলো।
ঘরে ঢুকলো তখন বলছে।
গয়ন ঢুকছে তখনই বলছে সালাম দিছে, আসলে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ দিছে।
কি আনছে মামি তোমার জন্য?
অনেক কিছু নিয়ন্ত্রণ না আমাদের জন্য।
দেখো দেখো দেখো, এখানে ঢেলে দেখো।
আস্তে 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 আস্তে, আইসক্রিম আছে।
হ্যাঁ।
ও,
কি আছে?
আর তোমার হারিবো আনছে তাই না? ওরে আল্লাহ,
পছন্দ তো
হাতেরটা কি তোমার? আপনি হলো
তোমাদের সবার জন্য, তোমাদের দুজনের জন্য দুইটা দুইটা আছে, যে তোমার একটা, রাইয়ানের একটা,
ফেরোরা আছে।
টুইক্স।
তোমার একটা, রাইয়ানের একটা, রাইয়ানের একটা, রিহানের একটা।
আকাশ আবার অন্ধকার করে আসছে, যে কোনো সময় বৃষ্টি আসবে,
মানে কি বলো?
হ্যাঁ একটু আগে কি গরম, বাইরে কিন্তু অনেক গরম,
হ্যাঁ, বৃষ্টি হবে।
এমনিও গরম।
হ্যাঁ।
প্রচুর গরম।
এখানে বসে।
এখন খাবার টাইম, আর আমরা এখন খাইতে বসবো।
মা তোমার
তো আদনান গেছে একটু বাইরে, প্লেট ধুয়ে রাখছি বেবি, প্লেট ধুয়ে রাখছি।
হ্যাঁ,
তো যাও, রিফা সাদা ভাতই খাইতে চাইছে, তো ভাত, শাক, চিংড়ি ভর্তা, পটল ভর্তা, গরুর
ভর্তা।
চিংড়ি ভর্তা।
মাংস, আর এটা হলো কাঁচা কলার টিকিয়া, আর এটা হলো ইলিশ মাছ ডাঁটা দিয়ে তরকারি।
হুম।
এই তো আজকে আমাদের খাবারের মেনু। এখন খাইতে বসো রিহান। ভাত খাওয়া শেষে আমি আর রিফা আচার খাইতেছি। তো এই আচারটা খুবই মজার, এই আচারটা দিচ্ছে মমতা আপু, রিহানের বাবার খালাতো বোন আপু। এই আচারটা এত মজার বানায়, খুব ভালো লাগে, খুব মজার। চা আনা হয়েছে রাব্বানি থেকে, দুধ চা।
আর উপর দাও।
ওরে খাইছে, অল্প করে আগে ঢাল, তার ডিস্ট্রিবিউট কর পুরো, তারপর মাপে মাপে। তো আদনানের দায়িত্ব, আদনান সমান ভাগে ভাগাভাগি হচ্ছে।
আর এটা তো কম আছে, এটা দিয়ে দাও।
এটা রিহানের জন্য, রিহানকে বেশি চা দেওয়া দরকার নাই, ঘুমাবে না, এমনি ঘুমায় না।
কতগুলো দিছো?
ওইটাতেও চা আছে, দুইটা ফ্লাক্সে চা আছে। রিহান বাবা চা নিয়ে আসলো। বাচ্চা কাচ্চা কি লাফালাফি। আজকে শর্ট দেয় নাই মালাই?
এখন ঢালো না, এখন ঢালো না।
আমার মনে হয় মালাই আটকে যাবে, এটা তো পড়বে না তো।
হ্যাঁ, খুলে দেওয়া ঢালা দরকার ছিল মনে হয়।
রিহান রায়ানের মামি ওদের জন্য চকলেট নিয়ে আসছে, তো ফেরোরোচা চকলেটটা ওদের জন্য নিয়ে আসছে, ওরা খুব পছন্দ করে, আমিও খুবই পছন্দ করি। তো রায়ান ওটা শেয়ার করে খাবে, তো আমাকে দিছে। তো এত ভালো লাগে, বাচ্চাটা এত বুঝে, তো আমাকে দিছে যখন সঙ্গে সঙ্গে ওর বাবাকেও দিচ্ছে, ওর বাবাকেও দিবে, মানে যা যা করবে বাবাকেও সে সমান ভালোবাসে, এটা বোঝাতে চাই। এতটুকু বাচ্চা এতটুকু এত মানে চিন্তা করে কীভাবে ব্যালেন্স করার আমি বুঝি না। খুবই ভালো, দোয়া করবেন সবাই। আইসক্রিম খাওয়া হবে এখন,
চায়ের পর আইসক্রিম,
চায়ের পর আইসক্রিম।
চায়ের পরে আইসক্রিম।
ব্যবধান
তো তোরা নাস্তা খাবি না কেন একটু বল, কেন
দাঁড়া দাঁড়িয়ে
বলো আমরা নাস্তা কেন খাবো না,
নাস্তা?
কেন খাবো না?
আজকে তোর বোন তোরে নাস্তা দেয় নাই, বাসায় আসছে শুধু আইসক্রিম দিচ্ছে, চা দিচ্ছে, কেন দিচ্ছে একটু বল?
কারণ আমরা সয়াতে যাব।
তাই না আদনান?
হুম,
সয়া খাবে রিফা, সয়া।
সয়া খাবে সয়া।
সয়াবিন খাবে রিফা, সয়াবিন।
এই তো আইসক্রিমটা।
আমার খালি ইয়াম চাটা থাকলে আমার হইতো, কিন্তু সয়া
হ্যাঁ, ওরে বাটারস্কচ নতুন ফ্লেভার দেখে রিহান বলে কি আমি ম্যাঙ্গো আইসক্রিম খাবো না। রিফা টেস্ট করে বলো কেমন?
Pran milk candy, Pran milk candy
ইয়া ইয়া।
আইসক্রিম খেয়ে প্রাণ মিল্ক ক্যান্ডির স্বাদ পাওয়া যাচ্ছে।
আসলে পুরো ওই টফির মানে ওই চকলেটের পুরো,
Butterscotch flavour.
Butterscotch flavour হোক কিন্তু খাইতে
কিন্তু প্রচুর মিষ্টি, মজা।
হুম
চকলেটের মতো স্বাদ, তাই না বল?
হুম,
হুম, candy candy
Candy chocolate,
এই তো toffee, toffee
toffee. হ্যাঁ,
টফি।
টফি পাইতেছে এই জন্য।
toffee chocolate,
আমি ওদিন ওই প্রাণ মিল্ক ক্যান্ডির স্বপ্ন দেখছিলাম।
Pran milk ক্যান্ডির তুমি
প্রাণ মিল্ক ক্যান্ডি টফিও।
দুটাই মিক্স। রায়ান মামিকে লিপস্টিক দিয়ে দিতেছে, এত হ্যাপি, দেখেন কি সুন্দর করে লিপস্টিক দিয়ে দিতেছে। তো আমরা একটু বাইরে বের হবো, তো রেডি হচ্ছি, আর রায়ান মামিকে সাজা দিচ্ছে আর বলছে কেন লাল হচ্ছে না, কিন্তু এটা তো লিপস্টিক না, এটা তো লিপ জেল। তো আমরা বের হয়ে পড়লাম সবাই। তো বৃষ্টি ভেজা দিন গেল, বৃষ্টি বৃষ্টি কাদা কাদা, এর মধ্যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ বাসার কাছেই প্রায়। তো চলে আসছি প্রায়। আর এই লোকেশনটা একটু বলে নেই, এটা হলো খানাজের বিল্ডিং যেটা আছে 6 নম্বর, মিরপুর 6 নম্বর খানাজের বিল্ডিং। তো এই খানাজের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটা হলো সয়ার বিল্ডিং। তো এখানে থাই, চাইনিজ, কোরিয়ান এই টাইপের সব খাবারই মোটামুটি পাওয়া যায়। রিফার খুব খাইতে মন চাইছে হঠাৎ করে, তার বাচ্চারাও রিহান রায়ান দুজনে খুব বেশি পছন্দ করে। তো আদনান আজকে আমাদের ট্রিট দিচ্ছে, আমরা চলে আসছি সয়াতে। তো দেখি কি কি খাবার পাওয়া যায়। চলে আসলাম, আর এখানে এসে বসতেই ওনারা দিয়ে গেল welcome drinks. Welcome drinks দিছে রং চা, আদা দিয়ে দেশীয় রং চা, বেশ ভালো লাগলো। বৃষ্টি ভেজা দিন, ঠান্ডা ঠান্ডা একটু রং চা খেতে বেশ ভালোই লাগবে আশা করি। একটু চুমুকও দিলাম, বেশ ভালোই মজাই। আর আমার পাশের টেবিলে বসছে কতগুলো ফরেনার, আর রিহান রায়ান ওরা তো খুব বেশ মজায় আছে, কি খাবার নেবে খুব এক্সাইটেড। রিহান রিহানের মামার সাথে খাবার অর্ডার দিবে কিছুটা বুঝতে পারতেছে না, তো ওরা ফুড পান্ডাতে অ্যাপে দেখতেছে যে কি খাবার নেওয়া যায়। তো ওখান থেকে পিকচার দেখে দেখে তারা খাবার সিলেক্ট করতেছে, মেনুতে বুঝতে পারতেছে না। তো অবশেষে খাবার অর্ডার দেওয়া হচ্ছে, রিহানের বাবা অর্ডার দিচ্ছে, রিহানের মামা রিহান তিনজন মিলে ডিসাইড করে করে খাবার অর্ডার দেওয়া হচ্ছে।
তো আর আমি ভাবলাম একটু এক্সপ্লোর করি। তো ওখানে গাজর আর শসা, তারপরে যে হলুদটা ওটা ডিম, তো ওটা জাপানিজ স্টাইল ডিম ভাজা, তারপরে মাছের কাঁচা ডিম, তারপরে ওখানে ক্র্যাব স্টিক আছে, ক্র্যাব আছে, ক্র্যাব মিট, তারপরে প্রন আছে, তারপরে স্যামন টুনা, এগুলো সব র, এগুলো দিয়ে সুশি বানায় মেবি। আর ওখানে শেফ ভাইয়াটা উনি বানাচ্ছিলেন ক্রাঞ্চি প্রন রোল, যেটা একটা ধরনের সুশি। তো এটা আমরা অর্ডার দিইনি, অবশ্য অন্য টেবিলের অর্ডার যাচ্ছিলো, তো আমি দেখলাম যে উনি ওটা প্রিপেয়ার করতেছিল। ভিতরে কিচেনের ফুলদমে রান্না বান্না চলতেছে, ভিতরে কিচেন আছে। আর এখানে টুকিটাকি যে সুশি টুশিগুলো বানানো হচ্ছে, অনেকক্ষণ ধরেই দেখতেছি উনি অনেক রকমের সুশি বানাচ্ছিলেন, বিভিন্ন টেবিলের অর্ডার। তো এগুলো আমি দেখতেছি ঘুরে ঘুরে, সুশি টপিংগুলো ওখানে সাজানো সামনে। আর এই তো এটা ব্লেন্ডারে অরেঞ্জ জুস মেবি বানায় রাখছিলেন ওনারা, তো ওটার মানে পাল্পগুলো এভাবে করে জমা হয়ে আছে। অর্ডার যাচ্ছে কিছু কিছু পার্সেল, ফুড পান্ডার। আর এটার মধ্যে আছে সেই রং চা, যেটা আমাদের welcome drinks. তো এন্ট্রান্স থেকে শুরু করে পুরা রেস্টুরেন্টের একটা ভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন। খুবই ভালো লাগলো আমার এনভায়রনমেন্টটা, বেশ মানে কি বলবো আরামদায়ক। প্লাস দেখা যায় যে খুবই একটু নিরিবিলিতে বসা যায়, একটা খুব সুদিং একটা সাউন্ড, মানে পাহাড়ি সং, মনে হয় যে কোরিয়ান জাপানিজ এই টাইপের কোনো গ্রামে গেছি, মানে অন্যরকম একটা ফিল হচ্ছে। চারপাশের মানে কি বলবো এনভায়রনমেন্টটা, চারপাশের সাজগোজগুলো, সব কিছু ডেকোরেশনগুলো থেকে শুরু করে ওই মিউজিকটা অন্যরকম একটা ফিল দিচ্ছিল। তার মধ্যে বাইরে হচ্ছে বৃষ্টি, তো আমাদের বেশ ভালো লাগতেছিল। আর আমরা খুব এনজয় করতেছিলাম, আমরা গল্প করতেছিলাম, সব কিছু দেখতেছিলাম। আর ফরেনারগুলোর একটু কথা বলি, ওনারা না ভাষা বোঝে না, ইংলিশও বোঝে না, ওনাদের সাথে একটা ট্রান্সলেটর আসছে। তো ওনারা দেখি যে ভাইয়া, যে রেস্টুরেন্টের ভাইয়া, ওনাদের অর্ডার দিতে পারতেছে না, কীভাবে বলতেছে, মানে গুগল ট্রান্সলেটরে ট্রান্সলেট হয়ে যাচ্ছে, মানে ভাই ও যে রেস্টুরেন্টের ভাইয়ারা ওনারা বলে দিচ্ছে যে কি কি খাবার আছে মেনু, ওটা বলতেছে, ওনার ফোনে ওটা ট্রান্সলেট, মানে ওনাদের ভাষায় ট্রান্সলেট করে ওনারা ওইভাবে করে অর্ডার দিচ্ছিলেন। আমার বেশ মজাই লাগলো, মানে এ যুগে যে ইংলিশ বুঝে না মানে খুব কম আসলে দেখছি, তা হতে পারে, আসলে কিছু বলার নাই, আসলে মানুষকে ক্রিটিসাইজ করা ঠিক না, তাই না বলেন? যাই হোক, হতেই পারে। তা আমরা অন্য দেশে গিয়েও আমরা এরকম বিপদে পড়তে পারি। যাই হোক, আল্লাহ সবার সহায় হোক। আর দেখেন সবাই খুব মজা করতেছে, গল্প গুজব আড্ডায় বেশ ভালো একটা সময় কাটতেছে আমাদের। আর ডেকোরেশনগুলো সুন্দর, মিউজিকটা সুন্দর। তো খাবার একটা চলে আসছে, তো একটাই ডিশ না, অন্যগুলো আসতেছে ধীরে ধীরে, আমি একটার পর একটা সব খাবার চলে আসতেছে। দুপুরের পর থেকে বেশ পেট টেট ভরাই আমাদের নানানটা খাবার খাওয়া হচ্ছে। তারপর আমরা একটু খাবারগুলো ট্রাই করলাম সবাই মিলে, আর গল্প গুজব সব কিছু মিলায়ে রাত যে কখন 10টা বেজে গেছে আমাদের কারোই কোনো হুঁশ নেই। আমরা কিন্তু খাচ্ছি দাচ্ছি রেস্টুরেন্টে।
আর এর মধ্যে শুরু হয়েছে বাইরে ঝুম বৃষ্টি। তো বের হয়েই তো আমাদের মাথায় হাত, আমরা এখন কি করব বৃষ্টির মধ্যে, আমরা না হয় বাসার কাছে চলে যাবো, আদনানরা কীভাবে যাবে? পরে রিহান বাবা বলছে দাঁড়াও আমি গাড়ি নিয়ে আসি, ওরা যাবে কীভাবে, এখন উবার টুবারও পাওয়া যাবে না, ঝামেলা। তো আমরা এখানে দাঁড়ায় আছি, রিহানকে নিয়ে ওর বাবা চলে গেছে, রায়ানও আছে আমার সঙ্গে। তো ওয়েট করতেছি আমরা, গাড়ি নিয়ে আসলে ওদের দিয়ে আসবো, একটু ভাবতেছি ওদের বাসায় দিয়ে এসে দিয়ে আসি, না হলে ওরা বেচারা বিপদে পড়ে যাবে এত বৃষ্টির মধ্যে, তার মধ্যে রাত হয়ে গেছে অনেক। তো ওদের দিয়ে আসতে যাচ্ছি আর রায়ান ঘুমায় গেছে একেবারে। তো ভালোই লাগতেছে, বেশ এনজয় করতেছি। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজ Amrita's Dream follow দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।